মানুষ হয়ে রবের গোলামি করা গৌরবের, মানুষ হয়ে মানুষের গোলামি করা লজ্জার। কারণ আমি অন্যের গোলামি কিসের জন্য করব? সে অন্যটা ইন্ডিয়াই হোক, চায়নাই হোক, আর আমেরিকাই হোক, ইসরায়েলি হোক, যেই হোক, একুল ওকুল সবগুলোরে আমি বলি, এরা কি আমাদের খালেক? এরা কি আমাদের মালেক? এদের হাতে কি আমাদের রিজিক? এদের হাতে আমাদের জীবন মরণ? কিছুই তো না। যদি না হয়, তাহলে ভরসা তো করতে হবে তার উপর যার হাতে সর্বময় ক্ষমতা। ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তাহলে সেকুলারিজমের কোনো সুযোগই তো ইসলামে খোলা নাই। আর সেকুলারিজমের সবক হিন্দুরা খেতে পারে, খ্রিস্টানরা খেতে পারে, বৌদ্ধরা খেতে পারে। কারণ আমরা আপনাদের এই হাজার হাজার জনতাকে সাক্ষী রেখে এটা বলতে পারি যে জমিনের মধ্যে এমন কোনো ধর্ম নাই, আমি 100% দায়িত্ববোধের সাথে বলছি, এই জমিনের মধ্যে এমন কোনো ধর্ম নাই যারা ইসলামের মতো নিজেকে পূর্ণাঙ্গ বলে দাবি করতে পারে।